শুধু দর্শক শ্রোতা, আজকে হ্যাঁ দেখে আসি রসুনের বাজার, রসুনের দাম কেমন কি, কমাপি রসুন এবং ভালো রসুন। আজকে এই রসুনটা দেখে আসি। হ্যাঁ বাবা, যে রসুনের দাম বলেন তো একটু।
দাম হচ্ছে সত্তর টাকা কেজি, একশো সত্তর,
একশো সত্তর টাকা কেজি।
শুকনো।
সবই আপনার। এটা কত?
এটা একশো সত্তর টাকা বেচতেছি কেজি।
এটা
এটা ষাট,
এটা
এটা পঁয়ষট্টি,
এটা
এটাও সত্তর।
বাজারে আজকে রসুনের দাম বেশি।
হ্যাঁ, অনেক বেশি।
বেশি হওয়ার কারণটা কি? আজকে
ছয় সাড়ে ছয় হাজার আছে ভালোটা।
আজকে আপনার বাজার রেটটা হাই এবং সামনে ঈদ, এই উপলক্ষে বাড়ছে না কোনো উপলক্ষে বাড়ছে, এটা অনেকের কাছে শুনে দেখি। বাবা এটা কত বলছেন?
ছয় হাজার দুইশো টাকা বলতেছে, দেই নাই,
ভাই দুশো টাকা বলতেছে, আপনি কত হলে বেচবেন?
বলতেছে দেই নাই। আমি ব্যস্ত ধরেন ছয় হাজার সাড়ে ছয় হাজার হলে ব্যস্ত।
এটা কার?
দাম করতেছে ভাই একশো সত্তর টাকা ষাট টাকা।
বাবা এটা কত বলছেন?
রে সত্তর আশি ষাট।
একশো সত্তর আশি ষাট। রসুন কি এই করে লাগাইছেন নাকি না রসুন অল্প অল্প করে বেচতেছেন?
রসুন অল্প করে বেচা লাগে, বুঝলেন নাই?
বেচা ভালো।
অল্প করে দামে বেচা যায়।
ও, একবার বেশি সমস্যা, এই জন্যই দাম বেশি হচ্ছে।
হ্যাঁ হ্যাঁ
হ্যাঁ
হ্যাঁ, আর ভাই তো ভালো করে মানে তুমি বাতাই দাও।
হ্যাঁ,
এই শালা তুই দে।
বাজার ছিল হলো গেল হাটে ছিল
পাঁচ হাজার, পাঁচ হাজার, সাড়ে পাঁচ হাজার
কেম মাসে পাঁচ হাজার বাজার, আরো কম ছিল, বাজার ছিল তিন হাজার, সাড়ে তিন হাজার, চার হাজার।
গেল হাটে। না না,
আর এখন এক এক সাড়ে এক হাটে ভাই গেছে সাড়ে পাঁচ হাজার, পাঁচ।
মাথা ছিল, মাথা ছিল পাঁচ হাজার।
এক এক সপ্তাহের ব্যবধানে।
এক সপ্তাহ ব্যবধানে টাকা, হ্যাঁ এক সপ্তাহ ব্যবধানে টাকা বাড়ে গেছে দুই হাজার।
হ্যাঁ, আমার কাছে আমার কাছে রিপোর্ট আছে এক সপ্তাহের ব্যবধান দুই হাজার।
মানে ঈদের হাট, ঈদের হাট সবাই কিনতেছে।
না, তুমি আনিয়ে দাও।
আরে দেখবার একটু সুস্থ।
না, এটা অনেকে বলছে যে স্টক করছে, অনেক ব্যাপারীরা স্টক করছে মালটা।
হ্যাঁ।
কিনি না এখন।
না, মারুফ কি নিবি রে?
মামা গেলে কটা খাওয়ার রসুন টসুন দেয়।
তুই কি রসুন কিনবি?
ভাই রসুনের বাজার তো খুব বেশি বেশি বেশি।
বেশি? মারুফ বল তো রসুনের বেশি হওয়ার কারণটা কি?
আপনার উপরে মনে হয় ভালোটা সাত হাজার টাকা পর্যন্ত গেছে।
কারণটা কি?
কারণ এই যে এখন ঈদের বাজার, ঈদের বাজার তো এরকম হবেই।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা।
তারপরেও আপনার চাহিদা বেশি, বাইরেতে আসতেছে, ইম্পোর্টটা কম হচ্ছে মনে হয়। সামনে দুই তিন দিন বন্ধ ছিল ইম্পোর্ট, এজন্য মালের চাহিদাটা বেশি হয়েছে, এটা হলো কারণ।
অনেক
তাছাড়া এ আহামরি তো বেশি হওয়ার কথা ছিল না।
অনেকে বলছে স্টক করছে এরকম, তাই।
হ্যাঁ, স্টক পার্টি তো অবশ্যই নামছে, এই জন্য আরও আপনার বাজার দুই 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 হাজার আপ করছে, এটাই।
ধন্যবাদ মারুফকে সুন্দরভাবে কথা বলার জন্য। এটা কত বলছে এটা?
বিয়াল্লিশশো।
হ্যাঁ, রসুনের আমদানি আজকে কম, তারপরেও আপনার স্টক বা অনেক খাওয়ার কারণে আজকে আপনার দামটা বেশি। আজকে বাজার গেছে ছয় হাজার, সাড়ে ছয় হাজার। হুম, সবাইকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু।